হাওড়ায় রামনবমী উপলক্ষে পতাকা ছাড়া বিজেপি নেতাকর্মীদের অস্ত্র মিছিল। বুধবার সকালে মধ্য হাওড়ার শ্যামাশ্রী সিনেমা মোড় থেকে রামরাজাতলা পর্যন্ত রামনবমীর একটি শোভাযাত্রা বার হয়। শোভাযাত্রার একেবারে সামনে ছিলেন হাওড়া সদর লোকসভার বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী এবং বিজেপির হাওড়া সদরের সভাপতি। ওই শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের অনেকের হাতেই খোলা তরোয়াল দেখতে পাওয়া গিয়েছে, যা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। রামনবমীর মিছিলকে ঘিরে অতীতে গোলমাল দেখেছে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনার একাংশ। প্রতিটি জেলাতেই এখন রয়েছে কেন্দ্র বাহিনী। আদর্শ আচরণবিধি জারি থাকাকালীন রামনবমীর মিছিলে নিরাপত্তায় বাড়তি নজর রেখেছে জাতীয় নির্বাচন কমিশনও। হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছিল, মিছিলে 200-র বেশি লোক রাখা যাবে না, অস্ত্র প্রদর্শনও নিষিদ্ধ। আদালতের নির্দেশ সত্ত্বেও কি করে বিজেপি নেতারা রামনবমীর মিছিলে অস্ত্র নিয়ে অংশ নিতে পারেন, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। বিজেপির হাওড়া সদরের সভাপতি রামপ্রসাদ ভট্টাচার্যকে হাতে খোলা তরোয়াল নিয়ে মিছিলে হাঁটতে দেখা গিয়েছে। এ প্রসঙ্গে রামপ্রসাদ বলেন, রাম আমাদের গর্ব, আমাদের অহংকার, আমাদের পরম্পরা। তাই প্রতিবারের মতো এবারও রামনবমীতে পথে নেমেছে। এটা অস্ত্র মিছিল নয়, এটা তো প্রতীকী। এই অস্ত্র কাউকে মারার জন্য নয়। বাংলায় আমরা মা দুর্গার পুজো করি, সেখানেও তো অস্ত্র থাকে। তাই বলে কি আমরা মায়ের সামনে যেতে ভয় পাই? এটা অস্ত্র মিছিল নয়, প্রতীকী।
তৃণমূলের যিনি সাংসদ তিনি বলেছিলেন যে এখানে নাকি 800 বছর আগে কোনো রকম হিন্দুরা কেউ থাকতেন না। এটা আপনাকে আমি জানিয়ে রাখি, এটা একটা সনাতনী সংস্কৃতি প্রথা। যেমন আমি হচ্ছি একজন কনৌজি সনাতনী ব্রাহ্মণের পরিবারের ছেলে, এরকম সনাতনী ক্ষত্রিয় বা সনাতনী সমাজে আজকের দিনে আমরা অস্ত্রকে শক্তিরূপে পুজো করি এবং এটা একটা কোনো অন্যায়, এটা আমাদের শাস্ত্রের অঙ্গ। যেমন শিখ সমাজ, তারা পঞ্চককারের পুজো করে, সেখানে কর রয়েছে, কৃপান রয়েছে। কৃপানকে বাদ দিয়ে কিন্তু শিখ সমাজের পুজো হয় না, এটা হচ্ছে সেরকম অঙ্গ। তিনি ভারতীয় সংস্কৃতি বোঝেনই না এবং শুধু রাষ্ট্রদ্রোহ, চোর এই সমস্ত বিষয় নিয়ে থাকেন। এই রাষ্ট্রদ্রোহী চোর শক্তিকে আমরা ধিক্কার জানাই।
আমি কারোর সম্বন্ধে কিছু বলবো না। আমার এইটা জাতীয় ধর্মীয় কার্যক্রম আজ থেকে হচ্ছে না, এটা দীর্ঘদিন ধরে হচ্ছে। আর এটা শস্ত্র আমাদের প্রতীক, এটা সমাজকে সুরক্ষা করার জন্য এটা প্রতীক আছে, প্রতীক হিসাবে এটা দেখা যায়। দেখুন, শস্ত্র নিয়ে অনেকজন মিসইউজ করছে, অনেকজন নোংরা কাজ করছে, সেই জন্য আলোচনা হচ্ছে। হাওড়া খটিক সমাজ 70 বছর ধরে করছে, কিন্তু এখানে আজ পর্যন্ত কোনো আলোচনা হয়নি, আজ পর্যন্ত কোনো ঝামেলা হয়নি। আমাদের 2019-এর আগে পারমিশন লাইসেন্স ডিপার্টমেন্ট থেকে ছিল, কিন্তু এখন শুধু লিখিতভাবে হচ্ছে। থানায় কোঅপারেট করে, অ্যাডমিনিস্ট্রেশন কোঅপারেট করে। মহিলা তো মা দুর্গার প্রতীক, আর দুর্গার প্রতীক যদি শস্ত্র না থাকে তাহলে কার হাতে থাকবে?
বিবেক সোনকার।
মা তারা রেস্টুরেন্ট। এবার ডোমজুড়ের সম্পূর্ণ আধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট মা তারা রেস্টুরেন্ট। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির মা তারা রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্স সুবিধা। আমাদের ঠিকানা ডোমজুড় 1 নম্বর পোলের কাছে। যোগাযোগ করুন 9836552191 এই নম্বরে। মা তারা রেস্টুরেন্টের স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতে হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন মা তারা রেস্টুরেন্টে।